এ মাছ রে, অসাধারণ মাছ দর্শক দেখেন। এ দেশি শিং মাছ, কই মাছ চলে আসছে দর্শক। এ ভাই কত নিল? চব্বিশশো টাকা না? একদম আড়িয়াল বিলের না ভাই অরিজিনাল? ওরে মাছ রে, একদম দর্শক।
আপনারা যারা সস্তা মাছ খাইতেছেন বর্তমান দেশীয় কই জিও শোল, এখন আমাদের তুলসীখালী ঘাটে সস্তা মাছ আছে।
এ দেশি মাছ নামলো দর্শক। একটা খাড়ি ভরে গেলে কিন্তু দর্শক।
ঘাটে চলে আসবেন।
এই যে দর্শক বিলের কই মাছ। ভাই কত নিল ওই করা? আটত্রিশশো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে শিং মাছগুলি দেখেন, মোটা মোটা, একদম দেশি আড়িয়াল বিলের শিং মাছ দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকে আবার চলে আসলাম কিন্তু সকাল সকালে তুলসীখালী মাছের আড়তে। আর এই তুলসীখালী মাছের আড়তে কিন্তু দর্শক বিলের মাছ, বিশেষ করে আড়িয়াল বিলের মাছ কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একদম মোটা মোটা সাইজের শিং মাছ, হিউজ পরিমাণে কিন্তু শিং মাছগুলো আসছে। এছাড়াও বড় বড় সাইজের কৈ মাছ, শোল মাছ, রয়না মাছ, বাইম মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখন এই তুলসীখালী আসলে আপনারা কিনতে পারবেন। এবং আগের চাইতে কিন্তু দাম তুলনামূলক অনেকটাই কমে বিক্রি হচ্ছে এবং সামনে কিন্তু মাছ বাড়বে, আরো বাড়বে, তখন কিন্তু দাম আরো কমবে আশা করি। তো আপনারা যদি এই ধরনের দেশি মাছ যারা কিনতে চান, এতদিন যারা অপেক্ষা করতেছিলেন যে বিলের দেশি মাছগুলো কিনবেন, তারা কিন্তু এখন এই তুলসীখালী আসতে পারেন। কারণ অল্প কিছুদিনে হয়তো সর্বোচ্চ আর এক থেকে দেড় মাস পর্যন্ত হয়তো এই বিলের মাছগুলো আপনারা পাবেন। তাই এই সময়ের মধ্যে আপনারা আসলে পরে অবশ্যই এই দেশি মাছগুলো কিনতে পারবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন দর্শক। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো এখানে নিলামে কিভাবে মাছগুলি বিক্রি হচ্ছে এবং মাছগুলি কিভাবে কিনবেন, সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক একদম আড়তে চলে যাব, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এই তুলসীখালী আড়তে কোন ধরনের দেশি মাছগুলো আসছে এবং মাছের দাম কেমন যাচ্ছে সবকিছুই দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা সরাসরি আড়তে চলে যাই। ওরে অরিজিনাল দেশি মাছ কত নিছে ভাই?
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এই তো মানে দুইশো নি তিনশো নেব কই? তিনশো নি না? কিছু আছে, কিছু আছে তিনশো নি, বেশিরভাগই দুইশো নি।
দুইশো নিও না।
দেখেন দর্শক একদম অসাধারণ মাছ কিন্তু কিনছে। এগুলি কি অরিজিনাল নদী নি ভাই?
হ্যাঁ, অরিজিনাল নদী।
এটা কোন নদী? ধলেশ্বরী নদী নাকি?
হ্যাঁ, হাতল দুই হাজার টাকা।
এই কটা, এটা একটা কত নিচ্ছে? দুই হাজার টাকা দর্শক। গুলশা মাছ, বড় বড় সাইজের গুলশা ট্যাংরা, হ্যাঁ এগুলো অরিজিনাল। এই যে ধলেশ্বরী নদী দেখেন, এই যে নদীর পাড়ে কিন্তু এই আড়তটা। তো আর এগুলো একদম বিলের, আড়িয়াল বিলের, এগুলো আড়িয়াল বিলেরই তো ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই যে কিন্তু বিলের মাছ চলে আসলো, দেখেন। হ্যাঁ, বিলের মাছ চলে আসছে কিন্তু, অসাধারণ মাছ। এই যে দেখেন, এটি কোন জায়গার মাছ ভাই? আড়িয়াল বিলের না ভাই? আড়িয়াল বিলের মাছটা দর্শক দেখেন, একদম বিলের ফ্রেশ মাছগুলি চলে আসতেছে আস্তে আস্তে। এই যে হচ্ছে তুলসীখালী আড়ত, এই আড়তেই কিন্তু এই মাছগুলি একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন মাছ, অসাধারণ শিং মাছ। তো চলেন দর্শক, আমরা একটু আড়তে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন অসাধারণ শিং মাছ চলে আসছে, যে আড়িয়াল বিলের শিং।
এই শিং মাছ
পয়সা লেগে লেগে দেড় কেজি
সব সন্ধ্যা থেকে আমি তারপরে ব্যবসা করবো। কত এই শিঙের বাজার কত? কত?
অরিজিনাল শিং মাছ দর্শক,
পনেরোশো টাকা, পনেরোশো, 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 হ্যাঁ সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোটা, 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 সতেরোশো, আঠারোটা,
আঠারোশো টাকায় দেশি শিং দর্শক, কি পরিমাণে শিং মাছ দেখেন।
উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এগারোশো, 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 বাইশশো, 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 বাইশশো টাকা তিন,
বাইশশো টাকা কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল।
এটা মাছ ডালো, এটা ডালো, এটা পাবি না।
দর্শক, এই যে শোল মাছগুলি নিলাম হবে দেখেন।
সব বিচার থেকে যান। কত কত? আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা।
এ মাছ রে, অসাধারণ মাছ দর্শক দেখেন, শিং মাছ।
আটশো, আটশো টাকা, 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 আটশো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয় পাঁচশো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা।
এই শোল মাছ নিলাম হচ্ছে।
শালার পর শালা কিছু তো হবে না, শালার পর। শালার পর শালা। নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা দেন।
নয়শো টাকা, নয়শো টাকা কিন্তু পেয়ে গেল এই যে আঙ্কেল। এখন এই যে শিং মাছ বিক্রি হবে দর্শক দেখেন।
একশো পাইবেন। এটা বেচালো, এটা বেচালো, এটা বেচালো।
এই যে শিং, ওরে শিং রে,
আর এখন কত? এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, এগারোটা, এগারোশো, বারোটা, বারোশো, বারোটা, তেরোশো, তেরোটা, তেরোশো, তেরোটা, তেরোশো, পঞ্চাশ, একশো টাকা, চোদ্দশো, চোদ্দটা, দুইটা, চোদ্দশো, চোদ্দটা, চোদ্দশো, চোদ্দটা, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরোটা, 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 পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা।
দেখার মতো শিং। পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা। দেখেন কত মোটা মোটা শিং মাছ বিক্রি হয়ে গেল
কম নাই।
আঠারোশো তিনটা হইলেন না, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা দর্শক, আঠারোশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
এবার হয়ে গেল, বড় হয়ে পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, এক একুশশো
দুই হাজার
এই যে গেছে শোল,
টাকা, বড় হইল বড় টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, এক, একুশশো টাকা, দুই, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা,
একুশশো টাকা উঠছে, বাইশশো টাকা দর্শক,
ত্রিশ পঞ্চাশ লোক
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো, তেইশশো, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, এক, তেইশশো টাকা, দুই, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো চব্বিশ, চব্বিশশো, তেইশশো টাকা, তেইশশো, মাছ আছে বেটা, বুলবুল মাছ আছে, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা না, আড়াই টাকা কম না, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো দেন, আড়াইশো, তেইশশো,
বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা দর্শক, অনেক মাছ তেইশশো টাকা শোল মাছ দর্শক, তেইশশো টাকায় কিন্তু বিক্রি করে ফেললো দর্শক।
এক আটা না কম নাই, একশো বার কইছি কম নাই, ভেজাল করিস না, ভেজাল হইলে।
বিলের অরিজিনাল শোল মাছ দর্শক, কই শিং মিলানো আসছে, একদম বিলের মাছ, অথেন্টিক মাছ, অথেন্টিক অরিজিনাল দেশি মাছ।
কত কত কত? বারোশো টাকা, বারোশো, বারোটা, বারোশো, বারোটা, বারোশো, বারোটা, বারোশো, বারোটা, বারোশো, বারোটা, বারোশো, তেরোশো, তেরোশো, তেরোটা, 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 চোদ্দশো, চোদ্দটা, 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 চোদ্দশো, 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 চোদ্দশো টাকা তিন।
তেরোশো টাকা দর্শক, চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল মাছ।
আছে। মাছ কি জিওল মাছ, চিং মাছ, ছক্কা বান্ধব মাছ।
ভাই একদম বিলে অরিজিনাল।
আপনাকে ধন্যবাদ, আপনি আমার ভাইরাল করে দিয়েছেন ভাই, ভাইরাল করে দিয়েছেন।
ভাই বাইরে বারোশো লন।
কত? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই,
দুই হাজার টাকা দর্শক শিং মাছ এখানে নিলাম হচ্ছে। এই দিকেও দেখেন যে কি পরিমাণ শোল মাছ, শিং মাছ আসছে দেখেন, দেখছেন একদম ওই দেখেন শোল মাছ, দেশি যে মাছ, ভরপুর মাছ চলে আসছে দর্শক।
দুই হাজার টাকা এক,
আসেন এই এখন নিলাম দেখানো শুরু করি আপনাদেরকে।
একুশশো, বাইশশো, বাইশশো, বাইশ, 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 তেইশ, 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 তেইশশো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো এক, দেড়শো দুই,
একটা মাছ দিলি না রে ভাই রে।
তেইশশো টাকা,
দেড়শো টাকা, পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা দে।
চব্বিশশো টাকা দর্শক। মোটামুটি মোটামুটি কত ভাই?
খাইলে একশো টাকা মজা খাইলে ভাঙা যাবো তো।
পাঁচ কেজি হইব না?
হ্যাঁ
পাঁচ কেজি তেইশশো টাকা। দেখেন শিং মাছ ভালো সাইজের। এই যে দেখেন আরো এক ঝুড়ি দেখতে হবে, কিন্তু খাড়ি, ওই জেলেতে যে খাড়ি থাকে না, বড় খাড়ি, এই খাড়ি
খাইলে দে ভাই, টাকা যদি বাড়াই কয় এই না আমার জন্য সবাই সমান, আমার বাপে, আমার ভাই, ভাই সবাই জায়গা আমার সমান। এটা আদালত, আদালত, এটা আদালত। যে যত থাকবো আমার ডাক ধর দেবো, নাইলে আমার চাকরি থাকবো না।
নেন নেন দিলে ভাই ধরেন আপনি।
হ্যাঁ আদালত না ভাই, সবাই সমান। কত? বাইশশো, দেড়শো, চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ, সাতাশ, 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 সাতাশ এক, সাতাশ দুই, সাতাশ, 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 আঠাশ, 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 আঠাশ এক, আঠাশ দুই, আঠাশশো টাকা এক দেড় প্রতিদিন, আঠাশশো টাকা এক, আঠাশশো দুই, আঠাশশো তিন,
তেইশশো টাকা দর্শক, আঠাইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক দেশি শিং।
আড়াইশো বাজা
হ্যাঁ, আঠাইশশো টাকা কিন্তু শিংয়ের ঝুড়িটা বিক্রি হয়ে গেছে। এই যে এখন আরেকটা ঝুড়ি, ওরে শিং তো প্রচুর শিং আছে দেখা যায়, আরো এরপর আরেক ঝুড়ি আছে। ওরে মাছ রে একদম দর্শক,
আগে টাকা আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, কত? আয়াসি তো দাদা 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 আড়াইশো কত টাকা? কত? ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, একুশ, বাইশ, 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 বাইশশো টাকা একবার বলতেন, বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা, বাইশশো, বাইশ, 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 কি করবেন? একশো টাকা, দেড়শো টাকা, দেড়শো এক, দেড়শো দুই, দেড়শো টাকা দে, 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 দে।
দেড়শো টাকা কিন্তু পেয়ে গেল মাছগুলি, শিং মাছ। ওরে ভাই
আচ্ছা আচ্ছা, আমার টাকা দিলাম পাচ্ছি, মাছ পর মানে টাকা রাখে দেন, টাকা কত?
তেইশশো টাকা,
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো টাকা একটার পর তিন, আঠাইশশো তিন।
ও দাঁড়াও আসলে লাগবো। আঠাইশশো টাকা দর্শক। এই যে ভাই কিন্তু পাইলো, এই যে
ভয় পাইছেন?
এক দুই বিশ টাকা টাকা ধরেন, টাকা ধরেন, টাকাটা ধরেন।
আঠাইশশো টাকা
এক দুই পঁচিশ ছাব্বিশ সাতাশ আড়াইশো বিক্রি হলো, আড়াইশো।
মাছ মোটামুটি কত, তিন কেজি হইব না ভাই?
হ্যাঁ, আপনারা যারা সস্তা মাছ খাইতেছেন বর্তমান দেশীয় কই জিও শোল, এখন আমাদের তুলসীখালী ঘাটে সস্তা মাছ আছে। আপনারা চাচা ভাতিজা ঘাটে চলে আসবেন।
এই যে দর্শক, বিলের কৈ মাছ, বিলের কৈ মাছ।
কত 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 রে? এই দেখ কই সাইজ কত, এই কই সাইজ দেখছেন নি? কই সাইজ দেখছেন? কত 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 রে?
মাথা নষ্ট সাইজ তো, এ তো মনে তিনশো নেই।
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা এক দেড় একুশ, বাইশ, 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 বাইশ এক, তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশশো টাকা তিনটা দে, চব্বিশশো দে,
ওই তো চব্বিশশো টাকা কিন্তু,
টাকা দে, টাকা দে, টাকা দে,
চব্বিশশো কিন্তু সময় নেয় না, মোটামুটি অল্প সময়তে ডাক হয়ে যায় খুবই।
টাকা দে। ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন।
দর্শক
নয়শো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার কোন, এক হাজার টাকা দিয়ে নে, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরো বারো কোন, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, ছাড়বার তো কায়দা নাই মিয়া।
আর সামনে আসেন, এগারোশো টাকা, বারোশো,
তেরোশো পঞ্চাশ, তেরোশো
অনেকগুলি মাছ তেরোশো পঞ্চাশ টাকা দেখেন
তেরো পঞ্চাশ।
ফেরেস কর, আর ফেরেস কর,
দর্শক, বিলের টাটকিনি মাছ
আর ফেরেস কর, ফেরেস কর, ফরবাউ কোন ফেরেস কর, আর ফেরেস কর। টাকিনা মাছ আয় টাকিনা কত? হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার, এগারোশো। হাজার টাকিনা মাছ গেল এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা এক, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো,
চোদ্দশো টাকা দর্শক,
এই জায়গা দাও,
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি করে ফেললো।